ধরে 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 না, ধরলে মুসলমান। এবার কুবাকুবি হইব হইনা ডরে দৌড় দিয়া। এবার শুনছে যখন কুবাকুবি শুরু হইব, এবার কহেন যাইয়া খুব পরে লবাজ্যে গিয়ে দিয়ে ভালো। ও মুসলমান, আমরা মুসলমান বেইমানি করতে পারি, কিন্তু এই দেহের ভিতরে আবু বকরের রক্ত, এই দেহের ভিতরে উমরের রক্ত। মুসলমান বেইমানি করলো, রক্ত কখনো বেইমানি করে না, ঠিক কিনা? আলী যখন এই কথা কইছে, মুসলমান ধরে না, আঘাত ফিরায়। মুসলমান আঘাত করে না, আঘাত ফিরায়। তরবারি উঠাও। আবার কাফের ওই যোদ্ধা টান দিয়া তরবারি বের করছে, পরে বের করে লাত মানাত উজ্জার নাম নিয়া যখন এমনি কূপ মারছে, আলীর শরীর ছিল পাতলা চিকন, আস্তে করে ঘাড় ঘুরাই দিছে, তরবারিটা চলে গেছে মাটির তলে, হাতটা চলে গেছে একবারে মাটির কাছে। এখন লোকটা কি সুজানা বাঁকা? সুজানা বাঁকা। আলী কয়, চাচা আর টাইম দেওয়ান যেত না, আর টাইম দেওয়ানটা ঠিক হইতো না। আলী তরবারি টান দিয়া বার করে আল্লাহু আকবার বইলা ঘাড় বরাবর যখন কূপ মারছে, ইতিহাস প্রমাণ করে দিল দেহ আর কল্লা দুই টুকরা হয়ে পড়ে আছে। নবীজি চাইয়া রইছে আলিয়ে কি করে, কূপটা দেওয়ানোর লগে লগে আর নবীজি লাফ দিয়ে বাসনা লইয়া আলী আনতে দিয়ে কুলো লইয়া সুবহানাল্লাহ কয় না রে। আলীর কপালে নবী চুমা দেয়, গাল বেয়ে পানি পড়ে। ওমর, উসমান, আলী আর বীর যোদ্ধা মুসলমানের যারা কয়ার সাইয়ার কিতা কুবাকুবি শুরু করে আলা। এই যে কুবাকুবি শুরু হইল, 70টারে কুবাইয়া দুই টুকরা করে আলাইছে। বাহি যেদি যখন দৌড় দিছে বাহিনী দুইটা 70টা দুই টুকরা হইয়া ফইরা রইছে বদরের প্রান্তরে। বাহিনী উঠটা দিছে দৌড়, আর মুসলমানে দৌড়ায় আর কুবায়, কোনোটার ফাঁসা নাই, কোনোটার ঠ্যাং নাই, কোনোটার আত নাই। ও মাগো কইয়া দৌড় দিছে। দৌড়তে দৌড়তে এক বেড়ায় গিয়া পড়ছে খেজুরের ডালাওয়ালার সামনে। মনে আছে নি রে? ডালাওয়ালা দেহতের বাসা রেখে দিছে। ওই কাফের একটা তরবারি লিয়া কয়, কি তো তুমি কারা? কয় মুসলমান। কত এখন খেয়ে রয়েছি কি? তারপর খেয়ে রয়েছি চাইতেছি আর কি, কি কুবাকুবিটা কিরকম হইতে আছে চাইতেছি। কত তো তোমার কাছে কোনো অস্ত্র শস্ত্র নাই? কয় না, কো দেহার ভিতরে দেখার না, হাত খালি, কিচ্ছু নাই তো। কত তোমার এই দুটো কূপ দিয়া যায় যাওয়ানোর সময় কত দিতাম না। এখন যখন দুই কূপ দিতে গেছে, মুসলমান আবার মাথা নোয়াইয়া ওই খুঁড়ের থেকে খেজুরের ডালা বার করে সেটা চোখটা বন্ধ করে আল্লাহ আকবার কইয়া চিল্লান দিয়ে একটা কূপ দিছে। সাহাবা কয়, আমি চোখ বন্ধ করে কূপ দিয়া চোখ খুললে সেটা দেখি একটা ধারালো তরবারির আঘাতে যেমনি দুই টুকরা হয়ে যায়, আমার নবীজির দেওয়া খেজুরের ডালার আঘাতে মানুষটা দুই টুকরা হয়ে পড়ে আছে।
আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। কিসের ডর বেড়া? আল্লাহ কয় ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো পেরেশানি নাই, সফল কাম তোমরা হবাই হবা যদি তোমরা মুমিন হইতে পারো, ঠিক কিনা? সফলতা আমাদের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, আল্লাহর কুদরত। মিজান চেয়ারম্যান সাহেব যখন উপজেলা চেয়ারম্যানই করবে, এর আগে দিয়া মাহফিল ছিল, দোয়া করলাম সবাই মিলে, আল্লাহ কবুল করে নিয়েছেন। মনে আছে আপনাদের? মাহফিলের ভিতরে মিজান চেয়ারম্যান হাউমাউ করে কান্দলো, আল্লাহ কবুল করে নিল। আল্লাহ, এটা আসলে কবুলিয়তের বিষয়, এটাগুলো জোর করে হইতো না, জোর করে চাইছি। আমার মাহফিল আছি সুনামগঞ্জ, তারা কইছে যে হুজুর এমনি তো পরে রাইতে যেহেতু দুইটা মাহফিল, আপনি কোনো এমনি গিয়া পারতেন না, হেলিকপ্টারে নেন। আল্লাহ কয় নেওয়াইতে আসি। আমি বারবার না করছি, ও সেই এলাকা তো হুজুর নাই, আমার এই নিতে গেলে আপনার 2.5 থেকে 3 লক্ষ টাকা লাগবে, এই টাকাটা আমি মোটেও ভালো মনে করি না, এটা অপচয় হবে, আপনি ওইখান থেকে একজন হুজুর দিয়ে ওয়াজ করান। হ্যাঁ, তারা যে একটা জবাব দিছে, এই কথার পরে আমি আর কথাটা কি কয়ে নিতাম? হেতান্ডি কয় যে হুজুর আমরা এলাকার যেতান্ডি বিদেশ থাকে, এতান্ডি কইছে হুজুরে যদি হেলিকপ্টার আনো টেহা দেন, আর যদি না আনো একটাও দিতে পারে। এতান্ডি হেলিকপ্টার ঠিক করছে। আল্লাহর খেলা তো কঠিন খেলা, আমার তো মত নাই। এখন 2 দিন ধরে যে গাতলার নমুনা কুয়াশা পড়ে রয়েছে, হেলিকপ্টার তারা কয় টেহা কাম লাগলে আমরা তেও কিছু নিজ্ঞান মাপ চাই। কারবার তো গড়াই লিছে। তাহলে ইচ্ছা কইরা জোর কইরা কিচ্ছু হয় না আব্বা। আল্লাহ যদি কপালও লেখালায় দুনিয়ার হগলে মিললেও ঠ্যাং দাও ঠ্যাঙ্গ ধরে একটা কথা তো আরেকটা মনে পড়ছে, কইলে রে না কইব কেমন হাবাটার উঠতো কইও, কথা তো শুনো না তোমরা, কথা আমি আরো অনেক কথা কইলাম না হইলাম আমি, তোমরা উঠোলার লেগে তো কিছু করতাম পারতাম না। আসলে আপনার আর দোষ নাই, আপনার আর দোষ নাই। প্রত্যেক বছর বাইরে দিয়ে আসার নামাজের বিরতি পরে আপনারা ফেসাব টেসাব করে একটু চাটা খাইয়া বইতেন পারেন। এবার যে মাগরিবের পরে শুরু হইছে, একটার পরে একটা কুবাইতে আছে, রক্তবার হইতাছে, ব্যান্ডেজ বন্ধ দুনিয়া নাই। সামান্য একটা কয়েক মিনিটের ভিতরে তোমরা হাসপাতালও পাঠাই দিতে আছি। জানো মার হাবা কর, যেরকম মার হাবা আয়ো। আসলে আল্লাহ কবুল করে লাইলে দিনের হগলে মিললেও নামান যায় না। একজন বাংলাদেশের একজন বড় আলেম ছিল, তো এবার আর বাড়ির যাওয়ান লাগতো আরেক তারা বাড়ির উফরে দিয়া, তো হেতারা খালি ফদায় যে আইয়ে তারে ফদায়, পাগল সব আমরা এবার চিনি না, আমরা বাড়ির কাছে, তোরা কইতাই হচ্ছে এবারের কাছে ফরনের লেগে ইয়া করনের লেগিয়া, আর আমরা বাড়ির ঘাটা দিয়ে কি রাস্তা রে ফিটটা ঠ্যাং ঠুং গেলাম দেখবি প্রায় চিনচত্তা এমনি ফদাফদি করে। তো হগলে ফলাফাইনে মিললা মনে করছে আচ্ছা একটা ফুল দিয়া লাই বাঁশের হাক্কা, তাহলে পানি ডাল ভাঙ্গা যাওয়ার লোক না গাড়াত দিয়া। তো তারা কয়েকজনে মিললা হুজুরের বাড়ির গাড়াত ফুল দিতে আছে, আর সেই বুইয়া বাড়ির তারা আইয়া যে ফদা নিও তোরা আমরা ফাটের লগে হ্যাঁ কি এর ফুল রে ফদাইয়া বদাইয়া লালে লাল করে লাইতেছে। বড় ভাইয়ে ছোট ভাইয়ে দৌড় দিয়ে আইসা এসে ভাইসা আপনি ফদাফদি করেন না, এবার আরে আল্লাহ চুলো ধরে টান দিয়া লাইছে, আমরা ঠ্যাঙ্গো ধরে রাখতাম পারতাম না।
ঠিক কিনা কও? আল্লাহ যদি চুলো ধরে টান দিয়ালা ঠ্যাঙ্গো ধরে নামাইতে পারতা না, ঠিক কিনা কও? এটা এই জন্য আল্লাহর কাছে কবুল করার লাগবে। কার কাছে কবুল করার লাগবে? আল্লাহর কাছে কবুল করার। সত্যি কথা, সত্যি কথা, আমরা চাই যে বুড়িচং ব্রাহ্মণ পাড়ায় এমন একটা ভালো মানুষ আসুক যে গম তো খায়, আমরা তারা তো গম তো খায় খায় বস্তা দি বেড়াইয়া খাইয়া লাইছে, চুরে লিখছে, বস্তা খাইয়া লায়, টিন খাইয়া লায়, হগিন বাগিন লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট বানাইয়া হাতে খাইয়া বইয়া, ঠিক কিনা কও? এটার নাম বাংলাদেশ। আমরা এই চোর বাটপার সন্ত্রাসী ছিনতাইকারী রাহাজানি টাকার লোভী যারা সিএনজি স্ট্যান্ডগুলো দখল দেয়, বাস স্ট্যান্ডের ভিতরে চাঁদা উঠায়, গরিব কৃষক মূলা বিক্রি করতে যায় ওইখান থেকেও তারা চাঁদা উঠায়, আমরা তাদেরকে তীব্রভাবে ঘৃণা করি, ঠিক কিনা বলো? এই জন্য বাংলাদেশে এই 2000-এর মতো বাচ্চা জীবন দেয় না, ঠিক কিনা কও? এই জন্য জীবন দেয় নাই। আবার যদি ওই দিন ফিরে আসে রক্তের সাথে বেইমানি হবে, কিয়ামতের ময়দানে এই বাচ্চাগুলা আমাদের সামনে দাঁড়াই যাবে আসামি বানাইয়া, ঠিক কিনা কও? শুধু আমরা চাই দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, টাকার লুবি এমন মানুষ থেকে আমরা বাঁচতে চাই, যারা নিজের গাইডের টাকা খরচ করতে চায়, এইরকম মানুষ আমরা দেখতে চাই, ঠিক কিনা কও? তারা খেদমতকরণের মন থাকলে, খেদমতকরণের মন থাকলে কতভাবে করণ যায়। আমি মোশতাক ফয়েজী, আমি কোনো এত ধনী মানুষ না। এই যে বাঙ্গা ফল বুটবুটা দিয়া 15 দিন আমার পরিবারের সাথে আমার সম্পর্ক ছিল না। আমার নবনির্মিত মসজিদের নিচে আমি ত্রাণ সামগ্রী গ্রহণ করে আমি এই কোমর ফানি ভিজাইয়া, বুক ফানি ভিজাইয়া আমি মানুষের ঘরে ঘরে গিয়া সেটা এই সিরার ফটলা মুড়ির ফটলা সেলাই, হ্যাঁ তারা আমার দেখা কান্দা দিছে, হুজুর আপনার মতো মানুষে আপনার ঘর আইয়া পড়ছে। আমি কই আপনারা আমার সারা জীবন চান, আমার কি চাইতাম মনে কয় না, এর লেগে আপনারা চাইতাম আইছি, এর লেগে আমি চাই। সুবহানাল্লাহ কইতেন না? আয়ো, এইরকম মানুষ না হইলে তো দুনিয়াটা চালাইতেন পারতেন। আপনারা নিয়ে আবার মনে করেন হুজুরের বুঝ দাঁড়াইতো মর। হ্যাঁ, এটা একটা কথার কথা, বুঝনের লেগে কইছি, বুঝনের লেগে কইছি। দাঁড়ানোর মত থাকলে কবে নিয়ত করে নাই মারলে আর নাই মারলে বুট ফাইতাম না মনে করছো? কি তারে বুট ফাইতাম নি রে? ফাইয়াম নি বিলে এটা বুট উফুরবো উফুরবো। মোশতাক ফয়েজী খেলইলে বাক্স বইরা পাইয়া সাইয়া বুট ফরবো দেখবি, ঠিক কিনা কও? নাই তারা খেদমত করলে এমনি করণ যায়। আমি চাই আমাদের মাঝে ওই লোক চলে আসুক, আল্লাহ যেন কবুল করে। আমিন কর না কেন? যেরকম আমিন। আল্লাহ কবুল করলে কইলা হইতে পারে, কইলা হইতে পারে। যেই যুগে মিজান চেয়ারম্যান চেয়ারম্যান হইছে উপজেলা চেয়ারম্যান, সেই যুগে তো ডরে কেউ খেয়ার হয়ে না, ডরে তো কেউ খেয়ার হয় না। কারণ হ্যাঁ হাতার আর বুটের কারবার কুবাকুবি চলতে আছে, তারা তারা এর ভিতরে ভিতরে বুঝছো আবার।
আল্লাহ কখন কারে দিয়ে কি মর্যাদা দেবে আল্লাহই ভালো জানে, ঠিক কিনা কন? তবে আমরা চাই যে ইনশাআল্লাহ সুন্দর সৎ একেবারে আল্লাহর যাদের অন্তরে আল্লাহর ভয় আছে কলিজার ভিতরে, এমন লোকগুলো আসুক, তাইলে না সোনার সংসার হবে, তাইলে না সোনার বাংলাদেশ হবে। নাহলে স্লোগান দিয়া কি লাভ? আল্লাহ যেন হেফাজত করে, সবাই করা আমি। এই এই ছেলে একটু বসো, একটু বসো, শেষ, আমি আর আটকাবো না। আমি দেখতে পাচ্ছি প্রচুর কষ্ট হচ্ছে আপনাদের, সময়ও প্রায় 2 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। আমি এত লম্বা সময় আলোচনা করি না, সুন্দর মাইলে ঘড়ির ফেল চাইতাম মনে করেন, কারণ এত মিশা মিশা গেছি কি আপনার লগে, ডাইনে চাইলেও দিয়ে আপনার তারা, বামে চাইছি মনে করছি এগুলো আপনার তারা, অমুক হ্যাঁ আরো আপনার বেশি আপনার তারা।